বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে অনেকেই আপনারা আমাদের কাছে ফোন করেন যে স্ত্রী বাড়ি থেকে চলে গেছে কোনো কারণ ছাড়াই, কোনো ঝগড়া ঝাঁটি ঝামেলা কিছুই হয়নি, সাধারণ বাপের বাড়ি যাচ্ছি এই বলে হয়তো চলে গেছে, কিন্তু বাপের বাড়ি গিয়ে আর ফিরছে না এবং আপনি জানতে পারছেন আপনার নামে থানায় এফআইআর হয়েছে এবং থানাতে ফোর নাইনটি এইট এতে আপনার উপরে মামলা হয়েছে। তো সেক্ষেত্রে আপনি কিভাবে বাঁচবেন এবং আপনার কি কি করণীয়? যদি আপনার এগেনস্টে মিথ্যে মামলা হয়ে থাকে তাহলে এই আজকের লাইভটা আপনার জন্য কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ। অবশ্যই কিন্তু লাইভটা সম্পূর্ণ দেখবেন। তো আশা করি আপনারা সবাই দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন। এবং আজকের যে আলোচনা আমরা করতে চলেছি সেটা সম্পর্কে আমি জানিয়ে দিচ্ছি যে কী বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চলেছি এবং এই বিষয়ে আলোচনা করব। এবং এই যে বিষয়, এই বিষয় নিয়ে কিন্তু এর আগেও অনেকগুলো এই রিলেটেড অনেকগুলো ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আছে। যদি আপনারা সেই ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে অবশ্যই বলবো আমাদের চ্যানেলে একবার ভিজিট করবেন এবং ভিজিট করে আপনাদের সেই ভিডিওগুলো যেগুলো আপনাদের দরকার সেগুলো আপনারা কিন্তু সেখান থেকে দেখতে পারবেন। তো শুরু করছি বন্ধুরা আজকে। প্রথমে যেটা বলবো যে মিথ্যে কেস যদি আপনার এগেনস্টে হয় তাহলে আপনি কি করবেন? আপনার এগেনস্টে একটা কেস হয়েছে যেটা আপনি জানছেন সম্পূর্ণ মিথ্যেভাবে সাজানো হয়েছে এবং এফআইআরটা যখন আপনি দেখছেন, এফআইআর এর যে কপিটা আপনি যখন পাচ্ছেন তখন দেখছেন তাতে মিথ্যে কথা ভর্তি, কারণ এরকম কোনো ঘটনাই হয়নি যে ঘটনাগুলো এফআইআর এ লেখা হয়েছে। এবং তার ফলে যেটা হয় স্বভাবতই একটা রাগ এবং ক্ষোভের কিন্তু আপনার মধ্যে একটা বহিঃপ্রকাশ কিন্তু আপনার মধ্যে ঘটে, যে যে ঘটনাগুলো ঘটেনি সেগুলো মিথ্যে মিথ্যে লেখা হয়েছে এফআইআর এ এবং এফআইআর ফোর নাইনটি এইটে আপনার এগেনস্টে একটা মামলা হয়ে গেছে, আপনার কি কিছুই করণীয় নেই? একজন মিথ্যে কথা বলবে, মিথ্যে কথা বলে আপনার এগেনস্টে মিথ্যে মিথ্যে কেস করবে, আপনার কি কিছুই করণীয় নেই? সেই কি করণীয় আপনার আছে সেই নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমেই যেটা বলবো সেটা হলো যে যদি এরকম ঘটে যে আপনার স্ত্রী বাপের বাড়ি চলে গেছে এবং তারপরে আপনি জানতে পেরেছেন যে আপনার এগেনস্টে ফোর নাইনটি এইটে হয়েছে কিংবা আপনার এগেনস্টে থানায় কিন্তু এফআইআর হয়েছে, তখন এফআইআর এর কপিটা দেখে যদি দেখেন যে মিথ্যে কথা, প্রচুর মিথ্যে কথা রয়েছে এবং আপনার কাছে এরকম অনেক প্রমাণ আছে যেগুলোতে বোঝা যাচ্ছে যে যে অভিযোগগুলো আপনার এগেনস্টে আনা হয়েছে সেই অভিযোগগুলোর কোনোটাই সত্যি নয় এবং সাফিসিয়েন্ট আপনার কাছে প্রমাণ আছে, আপনি দেখাতে পারবেন। যেমন হয়তো কোনো গন্ডগোল হয়নি, কিংবা বাড়ির থেকে যখন স্ত্রী চলে যাচ্ছে আপনার সঙ্গে ভালোভাবে কথাবার্তা হয়ে গেছে, আপনার ফ্যামিলির সঙ্গেও ভালোভাবে কথাবার্তা হয়ে গেছে, এই সব জিনিসপত্র যদি আপনার কাছে, এই ধরনের প্রমাণ যদি আপনার কাছে থাকে, তাহলে আপনি কিন্তু সেই কেসটা হাইকোর্ট থেকে কোয়াশিং করাতে পারেন। কারণ মিথ্যে কোনো কেস যখন হচ্ছে তখন সেই কেসটা সম্পূর্ণভাবে হাইকোর্ট থেকে কিন্তু কোয়াশিং করানো যায়। হাইকোর্ট থেকে কোয়াশিং করাবো কেন, আর লোয়ার কোর্ট থেকে বা ওই মামলার কি ভবিষ্যৎ সেটা নিয়েও আলোচনা করব। লোয়ার কোর্টে যখন আপনার থানাতে এফআইআর হচ্ছে, এফআইআর হওয়ার পরে কিন্তু একটা কেস রুজু হচ্ছে, একটা একটা কেস কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে এবং সেই কেসটা কিন্তু লোয়ার কোর্টে চলবে। স্টেট বনাম আপনার যে কেসটা, এটা কিন্তু চলবে। কারণ এই এই যে ক্রিমিনাল কেসগুলো ফোর নাইনটি এইটের কেসগুলো হয়, এই কেসগুলো কিন্তু স্টেট ভার্সেস হয় এবং স্টেট ভার্সেস যখন এই কেসগুলো চলবে তখন লোয়ার কোর্টে বিভিন্ন স্টেজ আছে, বিভিন্ন প্রত্যেকটা কিছু ডেটে আপনাকে হাজিরা দিতে হবে, কিছু ডেটে আপনার আপনি দোষী না নির্দোষ সেটা জিজ্ঞেস করা হবে, তারপরে আপনার এগেনস্টে চার্জশিট পেশ হবে, তারপরে আপনাকে দোষী না নির্দোষ জিজ্ঞেস করা হবে। দোষী না নির্দোষ যদি আপনি বলেন নির্দোষ, তাহলে আপনার তখন আপনার এগেনস্টে কিন্তু কেস চলবে এবং আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি নির্দোষ। এবং এই যে ঘটনাগুলো, এই যে এতগুলো স্টেজ, এগুলো কিন্তু হতে হতে অনেকগুলো বছর কেটে যায়। এর ফলে যেটা হয় যে শুধুমাত্র যে স্বামীর এগেনস্টে ফোর নাইনটি এইটে হয় তা তো নয়, কখনোই এটা হয় না। ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যে শ্বশুরবাড়ির সমস্ত লোকেদের ক্ষেত্রেই কিন্তু, লোকেদের নামেই কিন্তু ফোর নাইনটি এইট এটা জুড়ে দেওয়া হয়। সেটা অনেক সময় এরকমও হয় যে তারা হয়তো সেক্ষেত্রে থাকছেও না বাড়িতে, হয়তো অন্য জায়গায় থাকছে এবং তাদের নামও কিন্তু ফোর নাইনটি এইটের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো যদি হয়ে থাকে তাহলে যদি খুব দ্রুত আপনাকে মুক্তি পেতে হয়, তাহলে যে লোয়ার কোর্টে যে কেসটা চলছে বছরের পর বছর আপনাদের কিন্তু এই যে সমস্যাগুলো সমস্যাগুলো কিন্তু আপনাদেরকে ফেস করতে হবে। প্রত্যেকটা কেসে সেখানে যেতে হবে, অ্যাপিয়ার হতে হবে, হাজিরা দিতে হবে এবং প্রত্যেকটা স্টেজে কিন্তু আপনাদেরকে সেই কোর্টে কিন্তু সাক্ষী, সেই কোর্টে কিন্তু হাজির থাকতে হবে এবং সাক্ষীর সময় সমস্ত পরিবারকে কিন্তু একে একে যেতে হবে। এর ফলে কি হয়, পরিবারের যে অনেক বয়স্ক লোক থাকে এবং অনেক এমন ব্যক্তিদের নামও কিন্তু ফোর নাইনটি এইটের মধ্যে জড়িয়ে দেওয়া হয় যে যাদের কোনো সম্পর্কই হয়তো আপনাদের ফ্যামিলিতে নেই। যেমন হয়তো জামাইবাবু, দিদি, তারা হয়তো অন্য জায়গায় থাকে, হ্যাঁ, কিংবা পিসি, পিসে মশাই, এরকমও অনেকের নাম কিন্তু এরকম অনেকের নাম কিন্তু জড়িয়ে দেওয়া হয় ফোর নাইনটি এইটের মধ্যে। এবার তখন কি হয়, সাধারণ সাধারণত যেটা হয় যে একটা পরিবারের মধ্যে কিন্তু একটা একটা মনোমালিন্য দেখা যায়, কারণ না ওর জন্যে কিন্তু আমাকে সাফার করতে হচ্ছে, এটা এসে যায় যে ওর জন্য আমাকে সাফার করতে হচ্ছে, আমার কাজকর্ম রয়েছে সেগুলো বাদ দিয়ে আমাকে যেতে হচ্ছে, ওর জন্য আমি ফেসে গেলাম। এই যে ব্যাপারটা পরিবারের কাছে একটা ছোট হওয়ার জায়গাও কিন্তু এসে যায়, একটা পরিবারের সমস্ত মানুষের একটা বোঝা হয়ে যাওয়া কিংবা তাদের চোখে একটা ছোট হয়ে যাওয়ার জায়গা কিন্তু তৈরি হয়। তো সেই জায়গা থেকে মুক্তি পাওয়ার জন্যে হাইকোর্ট কিন্তু সব থেকে ভালো জায়গা। হাইকোর্টে যদি আপনি কোয়াশিং ফাইল করেন, চার্জশিট হওয়ার পরে আপনার নামে এফআইআর হলো, এফআইআর হওয়ার পরে যদি চার্জশিট যখন হয়ে গেল আপনার, এবং চার্জশিট হওয়ার পরে কেন বলছি, এফআইআর এর এফআইআরটাও তো কোয়াশিং করা যায়, তাহলে এফআইআর এর কথা কেন বলছি না? এফআইআর এর কথা কেন বলছি না, তার কারণ অনেক সময় দেখা যায় হাইকোর্টে যদি এফআইআর কোয়াশিং করতে যাওয়া হয়, হাইকোর্ট থেকে কিন্তু বলা হয় যে চার্জশিটটা বেরোতে দিন তারপরে আসুন। কারণ এফআইআর এ যে সেকশনগুলো থাকে, শুধু তো ফোর নাইনটি এইটে দিয়ে এফআইআর হয় না, তার সঙ্গে আরও অনেকগুলো সেকশন থাকে, যেমন ফোর জিরো সিক্স থাকে, থ্রি টোয়েন্টি ফাইভ থাকে, থ্রি টোয়েন্টি থ্রি থাকে, এই বিভিন্ন ধরনের সেকশন কিন্তু থাকে। তার সঙ্গে আরো অনেকগুলো, আরো অনেক সেকশন থাকে, অনেকের অনেক রকমের সেকশন থাকতে পারে। তো সেই সেকশনগুলো যখন এফআইআর করা হচ্ছে, সেই এফআইআর এর যে বক্তব্য, সেই বক্তব্য অনুযায়ী কিন্তু সেকশনগুলো দেওয়া হয়। কিন্তু চার্জশিট যখন ফাইল হয়, চার্জশিট ফাইল হওয়ার আগে পুলিশ কিন্তু ইনভেস্টিগেশন করে, ইনভেস্টিগেশন করে দেখে যে কোন সেকশনগুলো থাকার যোগ্য এবং কোন সেকশনগুলো থাকার যোগ্য নয়। তো সেই হিসেব করে তারপরে কিন্তু পুলিশ একটা চার্জশিট ফাইল করে। এর ফলে কি হয়, অনেক ক্ষেত্রে অনেকগুলো সেকশন কিন্তু বাদ হয়ে যায়। যেমন এই থ্রি টোয়েন্টি ফাইভ বা মারপিটের কেস যদি আপনার হয়, অর্থাৎ ফোর নাইনটি এইট এ থাকলো, তার সঙ্গে থ্রি টোয়েন্টি ফাইভের একটা সেকশন রয়েছে, তার মানে হচ্ছে মারামারি হয়েছে, ভয়ানক মারামারি হয়েছে। এবার ভয়ানক মারামারি যখন হচ্ছে তখন যে এফআইআর লেখাতে যাচ্ছে সে অবশ্যই কিন্তু ভয়ানক মারামারি হওয়ার পরে প্রথমেই কিন্তু সে চলে যাবে না থানায়, সে প্রথমে তার চিকিৎসা করাবে। এবং চিকিৎসা না করিয়ে যদি সে থানায় চলে যায় এবং থানাতে যদি সে মেডিকেল রিপোর্ট না জমা দেয়, তাহলে কিন্তু এই যে থ্রি টোয়েন্টি ফাইভের সেকশনটা এটা কিন্তু অনেকটা হালকা হয়ে যায়। যদি মেডিকেল রিপোর্ট থাকে তাহলে কিন্তু অনেকটা শক্ত সমর্থ হয় সেকশনটা, অনেকটা বিশ্বাসযোগ্য হয়। বিশ্বাসযোগ্য এই কারণে যে সত্যি সত্যি মারপিটটা হয়েছে, তার উপরে সাংঘাতিক আঘাত আনা আনা হয়েছে এবং আঘাত আসার পরে সে ডাক্তারের কাছে গেছে, তার যে প্রাথমিক চিকিৎসা সেগুলো করিয়েছে এবং তারপরে কিন্তু থানায় এসছে। এটা খুব একটা বিশ্বাসযোগ্য ব্যাপার হয়। কিন্তু যে মিথ্যে মামলা করছে সে কিন্তু এই জিনিসটা করতে পারবে না। যে মিথ্যে মামলা করছে, যার উপরে কোনো অত্যাচার হয়নি, সে যখন গিয়ে পুলিশ থানাতে বলছে যে আমার উপরে অত্যাচার হয়েছে, আমার উপরে মারপিট হয়েছে, সে কিন্তু দেখাতে পারবে না যে তার উপরে মারপিট হয়েছে, কোনো মেডিকেল রিপোর্ট কিন্তু সে দিতে পারবে না। তখন কি হয়, ওই জায়গাটা কিন্তু আর বিশ্বাসের জায়গাটা থাকে না, মানে প্রমাণের জায়গাটা কিন্তু সে রাখে না যদি না সে মেডিকেল রিপোর্টটা জমা দেয়। তো এইভাবে পুলিশ কিন্তু যখন দেখছে যে কোনো মেডিকেল রিপোর্ট নেই কিংবা কোনো ইনজুরি সেই সময় তার মধ্যে ছিল না, তাহলে তখন কিন্তু পুলিশ সেই থ্রি টোয়েন্টি ফাইভের যে সেকশনটা সেটা কিন্তু বাদ দিয়ে দেয় চার্জশিট থেকে। তো এই যে ব্যাপারটা, এই জন্যেই আমি বলছি যে চার্জশিট হয়ে গেলে তারপরে হাইকোর্টে কোয়াশিং করাতে আসুন। কোয়াশিং করান, কোয়াশিং করালে যেটা হবে, যদি আপনার কাছে প্রমাণ থাকে, যেমন বললাম যে হয়তো বাড়িতে পিসি, পিসে মশাই কিংবা দিদি, জামাইবাবু, এরা যারা হয়তো বাড়িতে থাকছে না, তাদের নামেও যখন ফোর নাইনটি এইটে দেওয়া হচ্ছে, তখন কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যে যে সময় কিংবা যে ঘটনার কথা বলা হচ্ছিল, আপনি খুব সহজেই এই প্রমাণটা দিতে পারবেন যে সময়ের কথা বলা হচ্ছে, যে মারপিটের কথা বলা হচ্ছে, সেই সময় কিন্তু তারা বাড়িতে ছিল না, তাহলে তাদের নামে কি করে আসছে? এবং এটা একটা মিথ্যে কিন্তু ঘটনা। এবং যদি মারধরের যে ঘটনাটা হয়, তাহলে সে কোনো মেডিকেল রিপোর্ট দিয়েছে কিনা, যদি মেডিকেল রিপোর্ট না দিয়ে থাকে তাহলেও কিন্তু আপনার একটা জায়গা থাকে বলার যেটা একটা মিথ্যে ঘটনা। তো এইভাবে বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের কিন্তু সিচুয়েশন হয়। তো আমি একটা জেনারেল একটা জায়গা বলার চেষ্টা করলাম যে কি ঘটনা ঘটলে এবং মোটামুটি কীরকম পজিশন থাকলে আপনারা কিন্তু হাইকোর্টে আপনাদের কেস কোয়াশিং করাতে পারবেন এবং কোয়াশিং করানোর সুবিধা কি সেটাও আপনাদেরকে বলেছি। এবং কোয়াশিং এর মানে কি? কোয়াশিং এর মানে হলো একটি কেস সম্পূর্ণভাবে শেষ করে দেওয়া বা কোয়াশ করে দেওয়া। এবার হাইকোর্ট থেকে যখন কোনো কোর্ট কোনো কেসকে শেষ করে দেওয়া হচ্ছে, তখন কিন্তু সেই অর্ডার অবশ্যই লোয়ার কোর্টকেও মানতে হবে এবং লোয়ার কোর্টে কিন্তু সেই কেসে তখন স্টে থাকবে। যখন হাইকোর্টে ওটা কোয়াশিংয়ের জন্য আসবে, তখন কিন্তু লোয়ার কোর্টে সেই কেসটা কিন্তু স্টে থাকবে। এবং হাইকোর্টে যখন, হাইকোর্টের যে সুবিধাটা সেটা হচ্ছে হাইকোর্টে এই বছরের বছর বছরের পর বছর কিন্তু মামলা চলে না। হাইকোর্টে কোয়াশিংয়ের জন্য খুব বেশি তিন থেকে চারটে কিন্তু ডেট পড়ে এবং এই ডেটের মধ্যে কিন্তু আপনার সম্পূর্ণটা সম্পূর্ণ যে বিচারটা সেটা কিন্তু হয়ে যায়। এই জন্যে কোয়াশিং হাইকোর্ট থেকে যদি আপনি করান তাহলে অনেক বেশি সুবিধা। এবং যখন আপনার কোয়াশিংয়ের অর্ডার হয়ে যাচ্ছে হাইকোর্টে, তখন অবশ্যই তো লোয়ার কোর্টকে সেটা মানতেই হবে, লোয়ার কোর্টেও কিন্তু সেই কেসটা বন্ধ হয়ে যাবে। এবং পরবর্তীকালে যদি এরকম অনেক ক্ষেত্রেই কিন্তু দেখা যায় যে একবার ফোর নাইনটি এইটে হলো, কোর্ট বলে দিল যে না এটা মিথ্যে প্রমাণ হয়ে গেল, মিথ্যে কেস করেছে, হেরে গেল বউ, তারপরে কিছুদিন বাদে গিয়ে আবার কিন্তু আর একটা ফোর নাইনটি এইটে করে, এরকমও কিন্তু দেখা যায়। সেক্ষেত্রে যখন ফোর নাইনটি এইটের যখন হাইকোর্ট থেকে যখন অর্ডারটা আসবে লোয়ার কোর্টে, তখন কিন্তু একটা জায়গা থাকে যে প্রথমেও এই একটা জিনিস করেছে, সুতরাং এর একটা টেন্ডেন্সি রয়েছে মিথ্যে কেস করার। তো প্রথমে যখন একটা কেস মিথ্যে প্রমাণ হয় তখন দ্বিতীয় কেসটা কিন্তু অনেকটা নড়বড়ে হয়ে যায়, দ্বিতীয়বার কেস করার জন্যে জায়গাটা কিন্তু অনেকটা নড়বড়ে হয়ে যায়। তো এই জন্যে বলছি হাইকোর্ট থেকে কোয়াশিং করালে কিন্তু অনেকটা সুবিধা। হ্যাঁ, এটাও সত্যি কথা যে হাইকোর্টে যে খরচাটা, মামলা চালানোর খরচা, সেটা কিন্তু অবশ্যই হাইকোর্টে একটু বেশি। লোয়ার কোর্টে যে মামলা, যে খরচায় মামলা করা যায়, হাইকোর্টে কিন্তু তার থেকে একটু বেশি খরচা লাগে। এটাতে আমাদের কিছু করার নেই, কারণ ব্যবস্থাটাই এরকম। শুধু যে উকিলবাবুই টাকা বেশি নেন তা নয়, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু বিভিন্ন খরচ হাইকোর্টে অনেক বেশি লোয়ার কোর্টের থেকে, যার জন্যে কিন্তু খরচাটা অটোমেটিক্যালি বেশি হয়ে যায়। তো এই গেল মোটামুটি যে যদি আপনার নামে মিথ্যে কেস হয় তাহলে আপনি কি করতে পারবেন। এবং প্রথমে যেটা আপনি করবেন, যদি আপনার এগেনস্টে এটা হয় যে আপনার এগেনস্টে আপনি জানলেন যে প্রথমে আপনার এগেনস্টে একটা মিথ্যে এফআইআর হয়েছে এবং আপনার এগেনস্টে ফোর নাইনটি এইটে স্টার্ট হয়েছে, আপনার কাছে ফর্টি ওয়ান সেকশন ফর্টি ওয়ানের নোটিশ এসছে, তখন আপনি কি করবেন? সেকশন ফর্টি ওয়ানের নোটিশ আসলে অনেকেই এটা করে যে নোটিশটা নিতে চায় না, ফিরিয়ে দেয়। এটা একদমই করবেন না। ফর্টি ওয়ানের নোটিশ নেবেন এবং নোটিশ নিয়ে থানায় গিয়ে কিন্তু ফর্টি ওয়ানের নোটিশটা কমপ্লাই করতে হয়। ফর্টি ওয়ানের নোটিশটা অবশ্যই কমপ্লাই করবেন, তখন পুলিশ কিন্তু আপনাকে ধরবে না। পুলিশের কোনো এখতিয়ার নেই যখন আপনি ফর্টি ওয়ানের নোটিশ কমপ্লাই করতে যাচ্ছেন তখন আপনাকে ধরার। কখন ধরতে পারে? যদি আপনি ফর্টি ওয়ানের নোটিশ কমপ্লাই করতে যান না যান, বারবার ইন্টিমেশন দেওয়া সত্ত্বেও আপনার আপনি যদি কমপ্লাই না করেন, আপনি যদি পুলিশের সঙ্গে দেখা না করেন, তাহলে কিন্তু আপনি অ্যারেস্ট হওয়ার একটা জায়গা থেকে যাচ্ছে। তাই জন্যে বলছি ভয় না পেয়ে, নোটিশ এসছে থানায় গেলেই আমাকে ধরে নেবে এই জিনিসটা না ভেবে প্রথমে নোটিশটা অ্যাকসেপ্ট করুন এবং তারপরে নোটিশে দেখুন কোন সময় দেওয়া আছে, কার সঙ্গে দেখা করতে বলা আছে, সমস্ত ডিটেলস ওর মধ্যে দেওয়া থাকবে। যদি আপনি বুঝতে না পারেন তাহলে কোনো উকিলবাবুর সঙ্গে পরামর্শ করুন, করে অবশ্যই ফর্টি ওয়ানটা কমপ্লাই করুন এবং কমপ্লাই করার পরে তারপরে কিন্তু আপনাকে বেল নিতে হবে, কোর্টে গিয়ে কিন্তু বেল নিতে হবে। যাদের যাদের নামে ফোর নাইনটি এইটে হয়েছে তাদের সবাইকে কিন্তু বেল নিতে হবে এবং বেল নেওয়ার পরে কিন্তু পরবর্তী যে প্রসেসিংগুলো বললাম সেগুলো কিন্তু স্টার্ট হবে। তো এই তো মোটামুটি বললাম যে কি যদি আপনার নামে মিথ্যে মামলা হয় কিংবা আপনার স্ত্রী যদি মিথ্যে এফআইআর আপনার এগেনস্টে করে তাহলে আপনার কি করা উচিত এবং কি করা উচিত নয়।
আশা করি আজকের লাইভ আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না, কারণ বেল আইকন প্রেস করা থাকলে যখনই আমরা এরকম লাইভে আসব কিংবা যখনই কোনো নোটিফি যখনই কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব, সবার আগে নোটিফিকেশন কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। কয়েকজন কিছু কোশ্চেন করেছেন। রবিউল শেখ বলেছেন আমার সাথে হচ্ছে। আচ্ছা দিদি, আমার স্ত্রী আমার নামে মিথ্যে ফোর নাইনটি এইট এবং ডোমেস্টিক ভায়োলেন্স কেস করেছে, বর্তমানে খুব কষ্টের মাধ্যমে আমরা যাচ্ছি। আমার শাশুড়ি মা কূটবুদ্ধিতে এগুলো আমার স্ত্রী করছেন। দেখুন অমিতবাবু, এরকম কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই হচ্ছে যে এটা এটা হওয়া ঠিক নয় যদিও, তবু এই জিনিসটাই হচ্ছে যে স্ত্রীর বাড়ির লোকজনের জন্যেই স্ত্রীর বাড়ির লোকজন তাকে এমনভাবে ব্রেন ওয়াশ করছে যে সে সংসার করার থেকে সংসার ভাঙা এবং শ্বশুর বাড়িকে টাইট দেওয়া, এই জিনিসটা কিন্তু সে বেশি করতে চাইছে এবং তার ফলেই কিন্তু এই মিথ্যে ফোর নাইনটি এইট এগুলো আসছে। এবং এগুলো খুবই দুঃখজনক যে একজন মেয়ে সে বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে গেছে এবং স্বামী সংসার করছে, এটাই কিন্তু স্বাভাবিক। সব সংসারের মধ্যেই কিছু সমস্যা থাকে, সেই সমস্যাকে সমাধানের একটাই পথ যে ফোর নাইনটি এইটে করে দাও, তো জেল খাটুক, তাল টাইট হয়ে যাবে, এটা নয়। কারণ কি বলছি দেখুন, অনেক সময় স্বামীরও দোষ থাকে, অনেক সময় স্ত্রীরও দোষ থাকে, কিন্তু সেই সম্পর্কের মধ্যে, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যদি আইন আদালত ঢুকে যায়, সেই সম্পর্কটা কাজ যেমন ভেঙে গেলে আর জোড়া লাগে না, সম্পূর্ণভাবে জোড়া লাগানো যায় না, ঠিক সেইভাবেই কিন্তু যদি স্বামী স্ত্রীর সম্পর্কটাতে একবার দাগ আসে তখন কিন্তু সম্পূর্ণভাবে সেটা জোড়া লাগে না, সেটা যতই চেষ্টা আপনি করুন। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের এই প্রফেশনে থাকার জন্য আমরা দেখতে পাই যে ম্যাক্সিমাম ক্ষেত্রে খুব একটা হিট অফ the মোমেন্টে গিয়ে কিন্তু স্ত্রীরা এই ফোর নাইনটি এইটের মামলাগুলো করে দিচ্ছে এবং তারপরে পরিস্থিতি এমন তৈরি হচ্ছে যে তারা পারছে না আর সেই জিনিসটা জায়গাটা থেকে টানতে, কেসটা টানতে, এবং শেষ অবধি কিন্তু বলছে না ঠিক আছে আমি সংসার করব। এবার এই যে এত জলঘোলা হওয়ার পরে সংসার করতে আসছে, তার সংসারটা কিন্তু আর ঠিকভাবে হচ্ছে না। স্বামীর তার প্রতি যে বিশ্বাসটা ছিল সেটা কিন্তু আর কোনোদিনই ফিরছে না, আর ফিরবেও না। এবং তার মধ্যে এবং স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে সব থেকে সব থেকে যে শক্ত জায়গাটা সেটা হচ্ছে তাদের বিশ্বাস, যে জোরের জায়গাটা সেটা হচ্ছে তাদের বিশ্বাস। সেই বিশ্বাসটা যখন ভেঙে যায় তখন কিন্তু তাদের সম্পর্কটাও কিন্তু আর সেই সম্পর্কের মতো থাকে না। তাই জন্যই বলছি যে প্রথম থেকেই একটা মাথা গরম করে ফোর নাইনটি এইটে ফাইল করে দিলাম, কেস কাভারে ঢুকিয়ে দিলাম, সম্পর্কের মধ্যে আদালত আইনকে টেনে আনলাম, পুলিশ টেনে আনলাম, নিজের ঘরটাকে থানায় নিয়ে যাওয়াটা কিন্তু একদমই ঠিক নয়। অবশ্যই যেতে হবে, আইন রয়েছে, আইনের সাহায্য অবশ্যই নিতে হবে, তখনই যখন সেটা সহ্যের মাত্রা ছাড়িয়ে যাচ্ছে কিংবা কোনো স্বাভাবিক ঝগড়াঝাটি ঝামেলা সমস্যা নয়, যেগুলো সংসারে হয়ে থাকে তার থেকে অনেকটা বেশি অত্যাচারের মাত্রাটা মাত্রাধিক হয়ে যাচ্ছে, সেই জায়গায় কিন্তু অবশ্যই থানায় যাওয়া উচিত। কিন্তু একটা স্বাভাবিক সংসারে ছোটোখাটো রাগ, অভিমান, ঝামেলা এগুলো হয়ে থাকে এবং ছোটোখাটো এই জিনিসগুলোর জন্যে কিন্তু থানাকে নিজেদের সম নিজেদের সম্পর্কের মধ্যে টেনে আনা, আদালতকে নিজেদের সম্পর্কের মধ্যে টেনে আনা একদমই ঠিক নয়। হাইকোর্টে কোয়াশিং হলে মেয়েদের শাস্তি কি? হাইকোর্টে কোয়াশিং হলে শাস্তি নয়, আপনার এগেনস্টে যেহেতু মামলা হচ্ছে, আপনি হাইকোর্টে যখন মামলাটা নিয়ে যাচ্ছেন এবং বলছেন এটা মিথ্যে মামলা, মামলাটাকে বন্ধ করে দেওয়া হচ্ছে, আপনার যে হ্যারাসমেন্ট সেই হ্যারাসমেন্টটা শেষ হয়ে যাচ্ছে। মেয়ের কোনো শাস্তি কিন্তু সেক্ষেত্রে হবে না। যদি শাস্তি হতে হয় তাহলে আপনি যখন কোয়াশিং করাচ্ছেন এবং প্রমাণ হয়ে যাচ্ছে যে সে মিথ্যে মামলা আপনার এগেনস্টে করেছে, আপনি কিন্তু মিথ্যে মামলা করার জন্য তার এগেনস্টে আর একটা মামলা করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু তার শাস্তি হতে পারে।
ধন্যবাদ আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য এবং আশা করি আপনাদের সমস্যার কিছুটা সমাধান করতে পেরেছি। যদি আমাদের এই অনুষ্ঠান ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যাদের আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যাদের এরকম সমস্যা রয়েছে তাদের মধ্যে অবশ্যই কিন্তু এই প্রোগ্রামটি শেয়ার করবেন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।